জামদানী শাড়ি নিয়ে দীর্ঘদিন যাবৎ কাজ করছি এবং আপনারা জানেন এখন কিন্তু আমরা জামদানির সাথে জামদানী শাড়ির কারচুপি নিয়েও কাজ করছি। আর আমাদের লাইভটা সরাসরি দেখাচ্ছি হচ্ছে বিসিক জামদানি শিল্পনগরীর 10 নম্বর রোডের পশ্চিম পাশ থেকে। আর এটা হচ্ছে পৃথিবীর একমাত্র জামদানি শিল্পনগরী যেখানে শুধু জামদানি ছাড়া অন্য কোনো কিছু বিক্রি করা সরকারিভাবে একবারে রেস্ট্রিকশন করা। সো যারা অথেন্টিক জামদানি শাড়ি নিতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করুন এবং আমাদের জামদানি শাড়িগুলো নিয়ে আপনারা যারা বিজনেস করতে চান তারা আমাদের সরাসরি আমাদের শোরুম ভিজিট করতে পারেন, অথবা আপনারা আমাদের পেজের দেওয়া বা ইউটিউবে যারা আছেন আমাদের দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। আজকে কিন্তু মিড বাজেটে দিচ্ছি হচ্ছে ধামাকা অফারে মিড বাজেটে জামদানি শাড়িগুলো দিচ্ছি। এই দেখেন আমার হাতে প্রথমে একটা ল্যাভেন্ডার কালার শাড়িটা নিয়ে শুরু করছি আজকে লাইভ। সো আপনারা যারা নিতে চান দ্রুত আমাদের লাইভে জয়েন করুন এবং যারা এই লাইভটা এখনও পর্যন্ত লাইভে জয়েন করেন তাড়াতাড়ি জয়েন করুন এবং আমাদের লাইভটা শেয়ার করে দিন, যাতে আপনার শাড়িগুলো পরবর্তীতে নিতে সহজেই খুঁজে পান বা আমাদের পেজটাকে ফলো করে রাখুন। প্রথমে আমার হাতে একটা ল্যাভেন্ডার কালারের শাড়িটা দেখেন, এই শাড়িটার পাটটা আঁচল, এটা হচ্ছে ব্লাউজ পিস, ব্লাউজ পিসের হচ্ছে দেখাই দিচ্ছি। আমাদের ব্লাউজ পিসগুলোতে থাকে এক গজ মতো কাজ। আর এটা প্রথমেই দেখেন এই শাড়িটা কিন্তু একবারে টোটালি ইউনিক একটা শাড়ি। এই যে দেখেন পাটটার মধ্যে কত সুন্দর তিন কালার জরি সুতার কম্বিনেশনে বর্ডারটা হচ্ছে রানী কালার দিয়ে করা, সাথে রানী কালার মিনা করা আছে। এত সুন্দর একটা শাড়ি। এবং এটার বডিটা হচ্ছে এটা, এ হচ্ছে বডির পার্টটা। আর এটার আঁচলটা আমি দেখাচ্ছি, আঁচলটা কিন্তু একবারে ইউনিক একটা আঁচল। এই হচ্ছে আঁচলের পার্টটা। আমি পুরো শাড়িটা দেখাই দিচ্ছি। এই যে হচ্ছে 80 বাই 64 কাউন্ট বা 64 কাউন্ট সুতো দিয়ে কাজ করা আছে পুরো শাড়িটার মধ্যে। আর হচ্ছে কুচির পাটা পুরো শাড়িটাতে এরকম কাজ করা। যারা এই শাড়িটা অর্ডার করতে চান স্ক্রিনশট দিয়ে ইনবক্স করতে পারেন। এই হচ্ছে আঁচলটা। এটার প্রাইস নিচ্ছি হচ্ছে মাত্র আমরা 7000 টাকা। যারা সেটা অর্ডার করবেন এটার প্রাইস নিচ্ছি 7000 টাকা। এবং যদি যারা কেউ এই শাড়ির মধ্যে কারচুপির কাজ করাতে চান তাহলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা এটার মধ্যে কিন্তু কারচুপির কাজও করাই দিতে পারবো। তো যারা এই শাড়িটা অর্ডার করবেন স্ক্রিনশট দিয়ে ইনবক্স করেন, এটার প্রাইস পড়ে যাচ্ছে মাত্র 7000 টাকা। আমরা চলে যাচ্ছি পরবর্তী একটা শাড়িতে, সেটা হচ্ছে কমলার মধ্যে মেজেন্টা কন্ট্রাস্টের এই ডবল পাড়ের শাড়িটা কিন্তু অসম্ভব সুন্দর একটা শাড়ি। এই যে দেখেন জাস্ট অসাধারণ। এই শাড়িটা আমাদের বেস্ট সেলের একটা শাড়ি এবং প্রতি সপ্তাহে কিন্তু এই শাড়িটা আমাদের কাছে এক পিস দুই পিস করে রেডি আসে এবং আমরা কিন্তু প্রি অর্ডারই দিয়ে থাকি ম্যাক্সিমাম টাইম। মাঝে মাঝে আমরা কিন্তু এই শাড়িগুলো এক লাইভে দেখাই যে যখন অ্যাভেলেবেল থাকে। এখন কিন্তু এই শাড়িটা আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। যারা এই শাড়িটা অর্ডার করতে চান দ্রুত স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলুন। ভাই কাগজগুলো একটু দিয়ে দিতেন, দিলে আর কষ্ট দিত না। এই যে দেখেন ডবল পাড়ের, এটা হচ্ছে ডবল পাড়ের শাড়িগুলো যেগুলো 84 কাউন্টের সুতো দিয়ে করা, ওইগুলো কিন্তু আমরা বিক্রি করি 14,000 14,500 টাকা দিয়ে।
এ হচ্ছে কুচির পাটটা। এত সুন্দর এই শাড়িটা, যারা এটা অর্ডার করতে চান আমাদেরকে স্ক্রিনশট ইনবক্স করবেন। এটাও কিন্তু 80 বাই 64, মানে মিড রেঞ্জের এই শাড়িগুলো। এই শাড়িটার প্রাইস পড়ে যাচ্ছে হচ্ছে মাত্র 7000 টাকা। আর আজকের লাইভ থেকে যে কোনো শাড়ি অর্ডার করলে কিন্তু আমরা পেয়ে যাবেন আপনারা ফলস পিকো টার্সেল ফ্রি। সো দেরি না করে আপনারা এখনই ইনবক্স করে ফেলুন কোন শাড়িটা কে নিতে যাচ্ছেন দ্রুত। আর আমাদের কারচুপির কিন্তু বিশাল কালেকশন আপনাদের সামনে ঈদের মধ্যে আমরা অনেক কালেকশন করতেছি। সো যারা কারচুপির শাড়ি নিতে চাচ্ছেন বা ব্রাইডাল শাড়ি নিতে চাচ্ছেন তারা কিন্তু আপনারা আমাদের সাথে আমাদের পেজে ফলো রাখবেন। এ হচ্ছে দেখেন ব্লু কালার মধ্যে, এটা দেখেন এত সুন্দর, আঁচলটার মধ্যে কত পেটানো কাজ করা। এবং এটা হচ্ছে মিড বাজেটের মধ্যে এই শাড়িটার কাজ হবে প্রায় 10 হাত পরিমাণ এবং ডিজাইনটা একদম নিখুঁত একটা ডিজাইন, সুন্দর। এই যে দেখেন জাস্ট অসাধারণ একটা ডিজাইন করা কাজ এই শাড়িটাতে। এবং এটার পাটটাও কিন্তু খুবই সুন্দর, এটা দেখেন কত গর্জিয়াস করে পাটটার মধ্যে কাজ করা আছে। এ হচ্ছে কুচির পাটটা। এই শাড়িটা যারা অর্ডার করবেন এটার প্রাইস পেয়ে যাবে হচ্ছে মাত্র 9500 টাকা, সাথে পেয়ে যাবেন ফলস পিকো টার্সেল ফ্রি। সো যারা এই শাড়িটা অর্ডার করতে চান আমাদেরকে দ্রুত স্ক্রিনশট ইনবক্স করে ফেলুন, এটার প্রাইস পেয়ে যাচ্ছে মাত্র 9500 টাকা। আমরা চলে যাচ্ছি একটা হলুদ কালার শাড়ি। আজকে রবিবারও কিন্তু আমাদের নতুন শাড়ি আসছে, যে হলুদ কালারের শাড়িটার মধ্যে কিন্তু ব্লাউজ নাই, এখনো ব্লাউজ আসে নাই। এত সুন্দর একটা শাড়ি, এই যে এটা হচ্ছে আঁচলটা, করলা পাড়ের মধ্যে দেশি কাজের ডিজাইনের এই শাড়িটা। আর একই সাথে আপনারা দুইটা শাড়ি যদি অর্ডার করেন তাহলে আপনারা পেয়ে যাবেন সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি। এ হচ্ছে আজকে হচ্ছে এটার কুচির পাটটা, এগুলোতে কাজ থাকবে হচ্ছে আপনার 8.5 হাত প্লাস, গুড়ি থাকবে হচ্ছে 3 হাতের পরিমাণ। আর এটার প্রাইস পেয়ে যাবে হচ্ছে মাত্র 6000 টাকা, সাথে পেয়ে যাচ্ছেন ফলস পিকো টার্সেল ফ্রি। সো দেরি না করে আপনারা এখন ইনবক্স করে ফেলুন এই শাড়িটা। যারা ইয়েলো কালার শাড়িটা নিতে যাচ্ছেন, সামনে যেহেতু আমাদের বিয়ের মরশুম, হলুদের মধ্যে আপনার হলুদের প্রোগ্রাম আছে অনেকেরই থাকে, তো হলুদের প্রোগ্রামে যারা ইয়েলো কালার নিতে যাচ্ছেন, এ হচ্ছে বাঙ্গি কালারের শাড়িটা। এটাও কিন্তু আমাদের একটা বেস্ট সেলের শাড়ি। যারা এই শাড়িটা অনেকেই আমাদের কাছ থেকে নিয়েছেন এবং যারা নিতে চান দ্রুত স্ক্রিনশট ইনবক্স করে ফেলুন, কারণ এই শাড়িটা মাত্র অ্যাভেলেবেল আমাদের কাছে আছে। এই দেখেন কত সুন্দর একটা শাড়ি, এটার কালারটা মানে একবার লাইট বাঙ্গি কালার শাড়িটা, জাল কাজের এই শাড়িটা এত সুন্দর একটা শাড়ি। এ হচ্ছে কুচির পাটটা। যারা এই শাড়িটা অর্ডার করতে চান আমাদেরকে স্ক্রিনশট দিয়ে ইনবক্স করবেন। এটার প্রাইস পেয়ে যাবে হচ্ছে মাত্র 6000 টাকা। করলা পাড়ের শাড়িগুলো কিন্তু আপনাদের একদম পছন্দের প্রথম দিকে আছে। এই শাড়িটার প্রাইস পেয়ে যাচ্ছে মাত্র 6000, সাথে পেয়ে যাচ্ছেন ফলস পিকো টার্সেল ফ্রি। সো দেরি না করে আপনারা এখনই ইনবক্স করে ফেলুন, এটার প্রাইস পেয়ে যাচ্ছে মাত্র 6000। প্রতিটা শাড়ি কিন্তু হাফ সিল্ক জামদানি শাড়ি, সাথে পেয়ে যাচ্ছেন ফলস পিকো টার্সেল ফ্রি। এ হচ্ছে মেরুন কালারের মধ্যে হচ্ছে হচ্ছে গোল্ডেন জরি দিয়ে কাজ করা এটার পাটটা, ডাবল পাড়ের এই শাড়িটা কত সুন্দর, এই যে দেখেন জাস্ট অসাধারণ একটা শাড়ি। 80 বাই 64 কাউন্ট সুতা দিয়ে করা আছে এই শাড়িটা। আঁচলটার মধ্যে পেটানো কাজ করা, অসম্ভব সুন্দর একটা শাড়ি। এই শাড়িটা অর্ডার করবেন যারা, তারা কিন্তু স্ক্রিনশট দিন বক্স করেন, তার প্রাইস পেয়ে যাচ্ছে 7000 টাকা। সাথে পেয়ে যাচ্ছেন ফলস পিকো টার্সেল ফ্রি। এবং হ্যাঁ, যেটা বলছিলাম, যারা একই সাথে দুইটা শাড়ি অর্ডার করবেন তারা কিন্তু পেয়ে যাবেন সারা Bangladesh delivery charge free. So দেরি না করে এখনই আপনারা এই শাড়িগুলো অর্ডার করে ফেলুন, এত এত সুন্দর শাড়ি। আর আপনাদের জন্য তো আমরা নতুন কালেকশন নিয়ে আসছি যে কারচুপি শাড়ি। সো আপনারা আমাদের সাথে থাকলে আপনারা কারচুপির যে কোনো ধরনের একবার mid range, lowest price, mid range এবং হচ্ছে হাই রেঞ্জের সব ধরনের শাড়ি কিন্তু আপনাদের জন্য আমরা নিয়ে এসতেছি। নিজস্ব তাঁতি দিয়ে করছি, যার কারণে আমরা আপনাদেরকে একদম 100% কোয়ালিটিফুল শাড়িগুলো পেয়ে যাবেন। এ হচ্ছে একটা কফি কালার টাইপের শাড়িটা, এত সুন্দর একটা কালারের শাড়িটা, জাস্ট অসাধারণ একটা কালার। আঁচলটাও খুবই সুন্দর একটা ইউনিক একটা আঁচল, এই যে দেখেন এই আঁচলটা। এটা হচ্ছে কুচির পাটটা। যারা এই শাড়িটা অর্ডার করতে চান স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলুন, তার প্রাইস পড়ে যাবে হচ্ছে মাত্র 6000 টাকা। সাথে পেয়ে যাচ্ছেন ফলস পিকো টার্সেল ফ্রি। আর যারা একই সাথে দুটো শাড়ি অর্ডার করবেন তারা পেয়ে যাবেন সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি। চলে আসছি আমরা একটা জবা কালার, জবা ডিজাইনের এই শাড়িটা। জবা ডিজাইনের এই শাড়িটারও তো কিন্তু ব্লাউজ পিস এখনো আসে নাই। হচ্ছে আঁচলটা, এত সুন্দর এই শাড়িটা মাশাআল্লাহ। যারা চাচ্ছেন যে মাস্টার্ড ইয়েলো কালারের মধ্যে, এই শাড়িটা কিন্তু একদম পারফেক্ট হবে আপনাদের। পুরো শাড়িটাতে এরকম কাজ করা আছে। 84 বা 64 কাউন্টার এগুলো সব হচ্ছে হাফ সিল্ক জামদানি শাড়ি। এগুলোতে কাজ থাকবে 9 হাত পরিমাণ, গুড়ি থাকবে হচ্ছে 3 হাত পরিমাণ। এ হচ্ছে আঁচলটা। আর যারা সরাসরি দেখে নিয়েছেন তারা চলে আসতে পারেন আমাদের অ্যাড্রেসে। আমাদের অ্যাড্রেস হচ্ছে বিসিক জামদানি শিল্পনগরীর 10 নম্বর রোডের পশ্চিম পাশে নোয়াপাড়া, তারা পৌরসভা, রূপগঞ্জ, নারায়ণগঞ্জ। এই শাড়িটার প্রাইস পেয়ে যাচ্ছে হচ্ছে মাত্র 6000 টাকা। সাথে পেয়ে যাচ্ছেন ফলস পিকো টার্সেল ফ্রি। সো দেরি না করে আপনারা এখনই ইনবক্স করে ফেলুন। আমরা চলে যাচ্ছি পরবর্তী একটা মিন্ট কালার শাড়িতে।
হচ্ছে বডিটার দেখেন, বডিটার মধ্যে কিন্তু দুইটা ডিজাইনের কাজ, এত সুন্দর। এবং এই যে সেবরকাটা, এটা কিন্তু দামি শাড়ির মধ্যে থাকে, আমরা কিন্তু মিড বাজেটের মধ্যে নিয়ে এসে পড়ছি। সো আপনাদের পছন্দের সব দামি দামি শাড়িগুলোর ডিজাইন কিন্তু আমাদের তাঁতি ভাইয়েরা আপনাদের জন্য মিড বাজেটে নিয়ে এসছে। এই দেখেন, এই যে শাড়িটার এটা বডিটার ডিজাইনটা আমি দেখাই দিই। এই দেখেন কত সুন্দর, মাশাআল্লাহ, একবারে সুন্দর। যারা লাইট কালারের মধ্যে আপনারা চাচ্ছেন, আপনারা কিন্তু এই শাড়িটা চোখ বন্ধ করে দেখতে পারেন, এত সুন্দর একটা শাড়ি। এটা হচ্ছে কুচির পাটটা, পুরো শাড়িটাতে একদম পুরো পেটানো কাজ করা আছে এবং আঁচলটার মধ্যেও আপনার সুন্দর একটা ইউনিক কাজ করা আছে। যারা এই শাড়িটা আর নিতে চান আমাদের স্ক্রিনশট দিন বক্স করে ফেলুন এবং আপনারা যে কোনো জামদানি শাড়ি কিন্তু চাইলে কারচুপি করায় নিতে পারেন। সেই ক্ষেত্রে 15-20 দিন সময় দিলে আমরা এটা করে দিতে পারবো। এই শাড়িটা যারা অর্ডার করবেন স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলুন। এটার প্রাইস পেয়ে যাবে হচ্ছে মাত্র 7000 টাকা, সাথে পেয়ে যাবেন কিন্তু ফলস পিকো টাসেল ফ্রি। সো দেরি না করে আপনারা এখন ইনবক্স করে ফেলুন এই শাড়িটা। আমরা চলে যাচ্ছি পরবর্তী একটা মেরুন কালার শাড়িতে। এই যেটা করলা পাড়ের শাড়ি, করলা পাড়ের শাড়ি তো আপুদের একদম পছন্দের প্রথম দিকে আছে। এই যে এত সুন্দর একটা শাড়ি, এই হচ্ছে পাড়টা দেখেন, পাড়টাও করলা পাড়ের পাড়াচল আমরা এটা বলে থাকি তাঁতি এদের বাসায়, আমাদের বাসায় এটা হচ্ছে তা পাড়াচল করা। এই হচ্ছে দেখেন বডিটা এত সুন্দর করে কাজ করা আছে। আর সাজনিয়া রায়সা লিখেছেন, আপু ভাইয়া কারচুপি ওয়ার্কের জন্য কি এক্সট্রা পে করতে হবে? অবশ্যই আপু, কারচুপি ওয়ার্কের জন্য এক্সট্রা পে করতে হবে। মিনিমাম 4500 থেকে 7000 টাকা পর্যন্ত আপনার কারচুপি ওয়ার্কের জন্য মজুরি দিতে হবে। সেই জন্য আপনার কাজের উপরে, যেমন আমার এই শাড়িটা, আমার হাতের যে শাড়িটা আছে সেটাতে যদি আপনি কারচুপি ওয়ার্ক করে দিতে চান তাহলে সেই ক্ষেত্রে এটার আরও এক্সট্রা 5000 টাকা অ্যাড হবে। এ হচ্ছে আঁচলটা, এবং এটাতে কাজ কিন্তু হবে, কারচুপির কাজ হবে কিন্তু 10 হাত বা 10 হাত প্লাস। সেই ক্ষেত্রে হচ্ছে কাজের উপরে আপনার কারচুপি ওয়ার্কের মজুরিটা অ্যাড হবে। কারণ কারচুপিতে তো আপনার যে কাঠদানাগুলো লাগে এগুলো খুব ভালো মানের কাঠদানা দেওয়া হয় এবং সাথে প্রতি কাঠদানা এবং সুতা এবং আরও একজন মানুষের মজুরি। একটা শাড়িতে কারচুপি করে দেয় শাড়িটাতে আপনার যদি এক্সপার্ট তা দেওয়া হয় তাহলে আপনার সময় লাগে 3 দিন। আর যদি আপনার একটু যারা কাজ মানে শুরু করেছে বলতে তারা মোটামুটি ভালো কাজ জানে, তাদের কিন্তু 4 থেকে 5 দিন লেগে যায়। সো আমরা এক্সপার্ট লোক দিয়ে করাই, তো 3 দিনের মজুরিটা তো এখানে অ্যাড হবে। সো এই শাড়িটার প্রাইস পড়ে যাচ্ছে হচ্ছে মাত্র 6500 টাকা এবং যারা সাথে পেয়ে যাচ্ছেন ফলস পিকো টাসেল ফ্রি। আমরা চলে যাচ্ছি আরেকটা মিন্ট কালারের, এটা তেসরি গাছের। এই যে দেখেন কত সুন্দর এই শাড়িটা। যারা লাইট কালার শাড়ি যাচ্ছেন তাদের জন্য কিন্তু এই কালারগুলো বেস্ট হবে। এত সুন্দর কালার, এটা জাস্ট অসাধারণ। এবং এটার আঁচলটা দেখেন পেটানো কাজ করা।
এ হচ্ছে দেন বডির পার্টটা, এটাকে আমরা বলেছি কি সেবর কাজের শ্রী ডিজাইনের শাড়িটা, এত সুন্দর একটা ইয়েলো কুচির পাটটা। যারা এই শাড়িটা অর্ডার করতে চান স্ক্রিনশট ইনবক্স করে ফেলুন। তার প্রাইস পেয়ে যাবে হচ্ছে মাত্র 7000, সাথে পেয়ে যাবেন ফলস পিকো টাসেল ফ্রি। এ হচ্ছে আঁচলটা, দেখেন কত সুন্দর একটা শাড়ি। সরি এটা হ্যাঁ 7000 না, এটা প্রাইস পেয়ে যাবে হচ্ছে 6500 টাকা। সো যারা এটা অর্ডার করবেন স্ক্রিনশট ইনবক্স করে এটার প্রাইস পেয়ে যাবে মাত্র 6500 টাকা। আমরা একবার এই যে একটা কমলা কালারের মধ্যে হচ্ছে আপনার মেজেন্ডা কন্ট্রাস্টের পাটি দিচ্ছি। এটার আঁচলটাও কিন্তু একবার ইউনিক, আঁচলটা না খুললে, পুরোটা না খুললে আঁচলটা বোঝা যাবে না। এই হচ্ছে বডির পার্টটা আমি দেখাই, এত সুন্দর। আর আঁচলটা আমি দেখাই দিচ্ছি খুলে, এটার মাঝখানে একটা গুড্ডি আছে, এই যে দেখেন কত সুন্দর একটা গুড্ডি। এই শাড়িটা খুবই সুন্দর একটা শাড়ি। যারা এই শাড়িটা অর্ডার করতে চান স্ক্রিনশট ইনবক্স করেন। আর যারা সরাসরি আমাদের শোরুম ভিজিট করতেন বা যারা বিজনেসের জন্য আমাদের কাছ থেকে শাড়ি নিতেন, তারা অবশ্যই আমাদের শোরুম ভিজিট করতে পারেন বা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা যোগাযোগ করে আমাদের কাছে নিতে পারেন। যারা এই শাড়িটা অর্ডার করবেন এটার প্রাইস পেয়ে যাবে হচ্ছে মাত্র 6500 টাকা, সাথে পেয়ে যাবেন ফলস পিকো টাসেল ফ্রি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা করে আজকে লাইভ শেষ করছি। পরবর্তী লাইভ দেখার জন্য আমন্ত্রণ জানিয়ে শেষ করছি। আসসালামু আলাইকুম।
কেন বলে কুদা ফেলে একটা কাপড় দিয়ে ছিলাম।